আইএসএফ চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, চোর তৃণমূল নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, চোর তৃণমূল নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই ভাই জান, ভাই জান, ভাই জান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
জীবন দিয়ে দিল, আর আমাদেরকে নাকি বলছে দেশ থেকে তাড়াবে, কে মায়ের লাল আছে সময়ে দেখে নেব। আমি তো সুপ্রিম কোর্টে কেস করে রেখেছি। আমি নওশাদ সিদ্দিকী, মমতা ব্যানার্জি আপনার এলাকার এমপি অভিষেক বাবু কেস করেনি, রাজ্য সরকার কেস করেনি, আমি সুপ্রিম কোর্টে কেস করেছি। লড়াইটা আইনের মাধ্যমে বুঝে নেব, চাপ নেওয়ার কোনো দরকার নেই আপনাদের, সাথ দেবেন। কেউ কোনো নাগরিককে বেনাগরিক হতে দেবো না, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ময়দানে যেমন লড়াই করব, আইনের লড়াইয়ে তো এক পাও পিছিয়ে আসবো না আমরা। ভয় পাবেন না। শেষ করছি, আপনাদের কাছে অনুরোধ করব, নতুন জায়গায় তিনটে বিষয়ে কথা বলবো, শেষ করে দেবো। এই যে আমরা অনেকে হা হতাশার মধ্যে ভুগছি, অনেক কথা বলছি, আমার অধিকার নেই, হ্যান নেই ত্যান নেই। কে বলেছে অধিকার নেই? এখানে বাজার, এখানে এসসি এসটি সমাজের মানুষজনও তো আছে, আছে তো। একজন যদি আমাকে হাত তুলে বলেন আমি একটা আইনের কথা বলবো, এটা জানতেন বা জানানো হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাবো। অন্তত বারো বছরে মমতা ব্যানার্জি আমার এসটি এসসি ভাইকে কিছু সম্পর্কে জানিয়েছে। Prevention of nineteen eighty nine S T S C atrocities act, prevention of nineteen eighty nine S T S C atrocities act, শর্টে S T S C atrocities act বলে। এই আইনটা আছে। আমার এখানে দলিত আদিবাসী ভাই মার্কেট আছে। আমি বক্তব্য যতক্ষণ না শেষ করবো তার মধ্যে এসে কেউ যদি বলে আমি জানতাম মমতা ব্যানার্জির আমলে আমি শুনেছিলাম, তাহলে আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, আমি দায়িত্ব নিয়ে বলছি। আর কেন বলছি, আমি জানি তো ওগুলো জানানো হয় না। এই আইনে অনেক কিছু আছে, কোথায় পাবেন না পাবেন, কোন লাইব্রেরি যাওয়ার দরকার নেই, গুগলে পেয়ে যাবেন, পিডিএফ ডাউনলোড করতে পারবেন, ইংলিশ বাংলা ভার্সান, যার যেমন ভার্সানে পেয়ে যাবেন। ওই আইনে কি বলা আছে, প্রচুর কিছু আছে, জাস্ট একটা আমি উদাহরণ দিচ্ছি বক্তব্য শেষের দিকে। কোনো দলিত আদিবাসী ভাইয়ের, কোনো এসটি এসসি ভাইয়ের কোনো সময় আইনের কোনো সহযোগিতার দরকার হলে, আইনের কোনো প্রয়োজন হলে, হয় না ভাই প্রয়োজন অ্যাডভোকেটদের, সরকার বিনামূল্যে আমার ওই এসটি এসসি ভাইকে উকিল দিতে বাধ্য, ওই আইনে বলা আছে। এটা আমার আদিবাসী দলিত ভাইকে জানানো হয়? কেন জানানো হয়নি? যদি আমার দলিত আদিবাসী ভাই জেনে যায় তাহলে পার্টি অফিসে গিয়ে দাদাকে বলবে, দাদা এই সমস্যাটা হয়েছে একটু সমাধান করে দাও, তা বলবে না তো। সে উকিলের কাছে যাবে, কোথায় লিগাল এড আছে ফ্রি, সেখান থেকে গিয়ে কোর্টে যেয়ে সমস্যার সমাধান করে দেবে। আর এখন কি হচ্ছে, ওটা না বলার জন্য সমস্যা হয়েছে, দাদা এইটা আমার এই সমস্যা হয়েছে, দাদাও টকে টকে থাকে, বলে ঠিক আছে তোর নাম ফোন নাম্বার দিয়েছে আমি দেখছি। নাম ফোন নাম্বার দিয়ে গেল, অভিষেক বাবু ফলতাতে এসেছে, লোক ভরাতে হবে, বুঝতে পারছেন না? একে ফোন করে বললে, আরে তুই তোর একটা সমস্যার কথা বলে গেছিলিস না? হ্যাঁ দাদা আমি বলে গেছিলাম তো, এই সমাধান করে দেবো। শোন না, রবিবারে ফলতাতে অমুক জায়গায় একটা মিটিং আছে, ওই অমুক জায়গায় আমরা গাড়ি ছাড়বো, তোকে বিরিয়ানির একটা প্যাকেট দেবো, তুই একটু চলে আসিস তো। ভিড় করছে ওইগুলোকে নিয়ে যে। ভুল বলছি ভাই? তাহলে এসটি এসসি ভাইদেরকে যদি আইন সম্পর্কে জানিয়ে দেওয়া হতো তাহলে তারা ওই ভিড় আর পার্টির করতো না। ঠিক একইভাবে আমাদেরকে কি বলছি আমরা আইন সম্পর্কে না জানার জন্য, বলছে বাড়ি তোমাকে আমি দিতে পারি আবাস যোজনার, আমাদের দলের নাকি ঝান্ডা ধরতে হবে। কিন্তু আপনারা, আমি জানি না, আপনার আমার মাথার উপরে ছাদটা পাওয়াটা হচ্ছে আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সরকার যখন শপথ গ্রহণ করছে তিনি বলছেন নাগরিক মৌলিক অধিকারকে আমি বাস্তবায়ন করব, পূরণ করব। আমরা জানি না বলে আমাদেরকে বলছে। আমরা যদি জানতাম, আমরা যদি উল্টে সরকারকে কোশ্চেন করি, বা যারা বলছে যে আমাদের পার্টির না ঝান্ডা ধরলে, পার্টির মিছিলে না গেলে, মিটিংয়ে না গেলে তোমাদের বাড়ি দেবো না, তাদেরকে উল্টে যদি কোশ্চেন করি যে তোমরা দশ বারো বছর শাসন কার্য চলছে, এখনও কেন আমার মাথার ওপরে পাকা ছাদটা হলো না, আমার বাড়িটা এখনও কেন কাঁচা আছে, এই জবাবটা যদি আমরা জবাবটা যদি একসাথে চাই, এটা তারা উত্তর দিতে পারবে না, ওরা পালিয়ে বাঁচার চেষ্টা করবে। কিন্তু আমরা জানি না, জানানো হয়নি। তাই এসটি এসসি ভাইদের বলবো, ওই এসটি এসসি অ্যাট্রোসিটিজ অ্যাক্টের এটা ডাউনলোড করে রাখবেন ফোনে, অনেক অধিকারের কথা আছে। যারা মাইনরিটি ভাইরা আছেন, হা উতাসার মধ্যে ভুগছেন, আমি আপনাদের বলে রাখি সংবিধানের ধারাগুলো খুলুন, কি খাবেন, কি পড়বেন, শিক্ষা প্রতিষ্ঠানে কি শিক্ষক থাকবে। এই কর্ণাটকে হিজাব নিয়ে সমস্যা হয়েছিল দেখেছিলেন তো, কালকে আমাদের রাজ্য হতে পারে। আমি আপনি আবার আপনার আইন সম্পর্কে না জানার ফলে করতে পারে, কিন্তু ওখানে উল্লেখ আছে শিক্ষা প্রতিষ্ঠানে কি সিলেবাস, কোন শিক্ষক নিয়োগ হবে, কি থাকবে, কি ড্রেস কোড হবে, সংখ্যালঘু ভাইয়েরা করতে পারে, সরকার শুধু টাকাগুলো দিয়ে যাবে। এটা কি আমরা পারছি সংখ্যালঘু যারা আছেন? তাহলে আমাদের অধিকার আমরা জানতে পারছি না বলে আমরা অধিকারটা পাচ্ছি না। অধিকার কিভাবে জানবো? আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে, আমাদের কাছ থেকে তো শিক্ষা কেড়ে নিয়েছে। আপনি কালকে তৃণমূলের এক বড় নেতাকে বলবেন, এমপিকেই বলবেন আমি ক্লাব করব, বলবেন এনে টিভি লাগাবো ক্লাবে আনে, ক্যারাম বোর্ড লাগাবো আনে, যাকে বলবেন সব দেবে। কিন্তু আপনি গিয়ে বলুন স্যার আমাদের প্রাইমারি স্কুলের ডাস্টার কিনবো টাকা দেন, নাই দেখছি। বোর্ড কিনবো টাকা দেন দেখছি, ফ্যান কিনবো টাকা দেন দেখছি, টেবিল চেয়ার নাই টাকা দেন কিন করবো দেখছি। শিক্ষা কেন্দ্রে এরা পাঁচ পয়সা দেবে না। মাতাল আতাল হবেন আপনি আমি, হই হই করবেন, ফিস্টি করবেন, ক্লাবে ক্যারাম বোর্ড ফিটবেন। আটচল্লিশ ইঞ্চি ডিজিটাল স্মার্ট টিভি বেরিয়েছে, লক্ষাধিক টাকা দাম, কিনতে চাইবেন সব দিয়ে দেবে আপনাকে। শিক্ষার কথা, পেন বই খাতার কথা বললে এরা মুখটা ঘুরিয়ে নেবে। কেন? আপনাকে আমাকে যত এরা মূর্খ রাখতে পারবে, তত এরা আমার আপনাকে আমাকে বোকা করে রাখতে পারবে, তত এদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে। শুধু মুসলমানের জন্য নয় বলছি, এটা দলিত আদিবাসী পিছিয়ে বর্গের যে সমস্ত সোসাইটিগুলো আছেন সবাইকে এরা মূর্খ করে রাখতে চায়। আপনাকে আমাকে তো শেষ করে দিয়েছে। আপনি আমি ব্যাংকে গেলে হাজার টাকা, দু হাজার টাকা, দশ হাজার টাকা জমা দিলে টাকাটা নিয়ে নেয়। টাকা তোলার সময় উইড্রল স্লিপে যদি থাউজেন্ড বানান ভুল লিখি, কেমন করে ভাই, কেমন করে? দাঁত খেঁচায় না? তবে দাঁত খেঁচালে আপনি জবাব দেবেন, দিয়ে আসবেন, ছাড়বেন না। কি বলবেন? এই শোনো, আমি আছি বলে তোমার মাইনে হচ্ছে, তোমার ঘরটা সংসারটা চলছে, আমি না থাকলে তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত। এই জবাব তো দেবেন তাকে। কিন্তু আমি বলছি যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, আমরা কি চাইবো আমাদের পরের প্রজন্ম হোক? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, একবেলা যদি খেতে না পান, রোজা উপোসে থাকবেন, খাবেন না একবেলা। আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। যে সমস্যা আমাদের হচ্ছে, আমাদের পরের প্রজন্মকে সেই সমস্যার সম্মুখীন আমরা হতে দেব না। আমাদের ছেলেরা যদি শিক্ষিত হয়, সিএএ থেকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছে। আমি আপনাদের বলছি, কেউ সিএটা পড়েছেন? কতজন পড়েছেন হাত তুলুন তো। হ্যাঁ, পড়েছো সিএর গাইডলাইনটা? কিন্তু কি বলছে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। কোনো জায়গায় দেশ থেকে তাড়িয়ে দেবার কথা লেখা আছে কি? আমরা পড়িনি। যা বলছে খারাপভাবে নেবেন না, আমি আমার কথা বলছি, আমি তো ইংলিশ ভালো করে পড়তে পারিনি, সিএর কি আছে জানি না, আমি হয়তো ভাবছি পার্লামেন্ট থেকে পার হয়েছে ইংলিশে, বাংলা কিছু নেই, এটা ভাবছি, তাই তো নাকি ভাই? আমি আমার নাম দিয়েই বলছি, আমরা পড়ছি না। ওই না পড়ার ভয়ে কি হচ্ছে, কেউ সিএর ভয় দেখাচ্ছে আর কেউ সিএ থেকে বাঁচিয়ে দেওয়ার নামে ভোট লুট করে নিয়ে চলে যাচ্ছে। আমরা যদি আমাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি, এই সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে না, আমাদের অধিকার আমাদের দ্বারে চলে আসবে। হয়তো দেখবেন আবার সিএ এর কথা বলতে শুরু করবে, সিএ এর কথা বলতে শুরু করবে। সিএ এর আমরা এই কারণেই বিরোধিতা করছি, ধর্মীয় বিভাজন করছে, সিএ এর এই জন্যই বিরোধিতা করছি। তবে একটা কথা, মুসলিমদের ভয় পাওয়ার, যারা মুসলিম ভয় পাচ্ছেন, আমি মুসলিম, আমি ভয় পাই, সিএএতে যারা ভয় পাচ্ছেন, যে মুসলিমগুলো ভয় পাচ্ছেন, আমি বলছি ভয় পাওয়ার কোনো জায়গা নেই, কিন্তু আমরা বিরোধিতা এই জন্যই করব, দেশকে স্বাধীন করার ক্ষেত্রে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, দেশের প্রতিটা কর্মক্ষেত্রে প্রত্যেক ধর্মবর্ণ মানুষের সবার কন্ট্রিবিউশন আছে। আর নাগরিকত্বের ক্ষেত্রে সিএএর নামে ধর্মীয় বিভাজন করার যেটা চেষ্টা করছে তার আমরা বিরোধিতা করছি। এই দেখবেন ভোট আগিয়ে আসছে, বিজেপি আর তৃণমূলের বাইনারি হবে। বিজেপি বলবে সিএএ করব, বিজেপির যে ভোট সেটাকে সুরক্ষিত করবে, আর তৃণমূল বলবে, এই অভিষেক বাবু বলবে সিএএ হতে দেব না, মমতা ব্যানার্জি বলবে সিএএ হতে দেব না, আর হতে দেব না বলে ভোটটা নেবে। কিন্তু যখন সিএএ এর সময় ভোটাভুটি হচ্ছিল, অভিষেক বাবু কোথায় ছিল, এই নুসরাত জাহান কোথায় ছিল, সাজদা আহমেদ কোথায় ছিল, এদের কটা এমপি ভোট দিয়েছিল সিএ এর বিপক্ষে, সেই ডেটাটা দিতে বলুন তো। আপনারা যাদেরকে ভোট দিয়ে পাঠিয়েছিলেন সিএ এর বিরোধিতা করার জন্য, তারা কি বিরোধিতা করেছে? খোঁজ নিয়ে দেখুন, এরা বিরোধিতা করেনি না, মনে প্রাণে চাইছে এটা হলে কি হবে, এই ভয় দেখিয়ে ভোটটা নেবো। সব ভয় পাওয়ার কোনো জায়গা নাই। ভারতীয় আমরা, আমাদের পূর্বপুরুষেরা দেশকে স্বাধীন করার জন্য জীবন দিয়ে দিল। কুড়ি বছর, আঠেরো বছর, বাইশ বছর বয়সে জীবন দিয়ে দিল। শহীদ গোপীনাথ সাহা আজ উনিশ বছর বয়সে, প্রফুল্ল চাকি, প্রীতিলতা ওয়াদ্দেদার, আশফাকুল্লাহ, ভগৎ সিং, আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়ে দিল।